2024 শিক্ষাবর্ষের আজকে তোমাদের যাদের হিস্ট্রি সাবজেক্ট আছে, তোমাদের যাদের হিস্ট্রি সাবজেক্টে সেকেন্ড সেমিস্টার ব্যাক আছে, সেই ব্যাকের সাজেশানটা আমি বলবো। তো তোমাদের ব্যাকের পরীক্ষাটা 17 তারিখ ছিল, যেটাকে পিছিয়ে 21 তারিখ করা হয়েছে। তো তোমরা কোন কোন প্রশ্নগুলি পড়বে, তো আমি যে নোটস দিয়েছি বা যেগুলি আমি গুরুত্বপূর্ণ কোশ্চেন রেখেছি এবছরের জন্য, সেগুলি আমি বলছি। যেমন প্রথম ইউনিট থেকে আমি প্রথমেই সুলতানা রাজিয়ার কোশ্চেনটা রেখেছি। সুলতানা রাজিয়া অ্যান্ড ইলতুৎমিশ সাথে সুলতানা রাজিয়ার সাথে ইলতুৎমিসের কোশ্চেনটা তোমরা দেখে নেবে, ঠিক আছে? অর্থাৎ সুলতানা রাজিয়া অ্যান্ড ইলতুৎমিশ তোমাদেরকে দেখতে হবে। এবং দ্বিতীয় পার্টের মধ্যে আলাউদ্দিন খলজির কোশ্চেনটা রাখবে, মেনলি মার্কেট কন্ট্রোল পলিসি আলাউদ্দিন খলজির। এই প্রশ্নগুলি দেখলে তোমরা একটি প্রশ্ন অবশ্যই কমন পাবে। আলাউদ্দিন খলজির কোশ্চেনটা তোমরা রাখার চেষ্টা করবে, ঠিক আছে? আমি এক্সট্রা কোশ্চেন লাস্টে দিয়েছিলাম, তবে এই কোশ্চেনটা দেখার চেষ্টা করবে, মার্কেট কন্ট্রোল পলিসি। এই কোশ্চেনটা কয়েক বছরে এসেছিল। তাছাড়া ফিরোজ শাহ তুগলকের কোশ্চেন একটা আছে, যেটা আমি আর দিইনি। তো এই প্রশ্নগুলি তোমরা প্রথম ইউনিট থেকে দেখবে। দ্বিতীয় ইউনিট থেকে সবার প্রথমে তোমরা শের শাহের কোশ্চেনটা দেখবে। শের শাহের কোশ্চেন দেখলে হয়তো বা একটা প্রশ্ন দেখলেই তোমাদের চলে আসবে একটাই, অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্মস। এই অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্মসের মধ্যেই তোমাদের রেভিনিউ রিফর্মসটা অ্যান্ড মিলিটারি রিফর্মসটা অ্যাড আছে, ঠিক আছে? তো যখন অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্মসটা দেখবে, এটার মধ্যেই রেভিনিউ অ্যান্ড মিলিটারি রিফর্মসটা আছে। তো আমি যে অ্যান্সারটা দিয়েছি সেই অ্যান্সারটার মধ্যে একই সাথে সবগুলি পার্ট দেওয়া আছে, ওইভাবে আমি অ্যান্সারটা তৈরি করে দিয়েছি। যারা তোমরা আমার থেকে নোটস নিয়েছো সেই প্রশ্নটা দেখবে। তারপরে তোমরা সুফি মুভমেন্টের কোশ্চেনটা দেখবে, ফিচার্সটা সুফি মুভমেন্টের কোশ্চেনটা তোমরা দেখে নেবে, অরিজিন অ্যান্ড ফিচার্স বা সুফি কারা, এভাবেও কোশ্চেন আসতে পারে, ঠিক আছে? অরিজিনস অ্যান্ড ফিচার্সটা তোমরা রাখবে। এ দুটি দেখলেই তোমাদের কোশ্চেন কমন পড়ে যাবে, শেরশাহ অ্যান্ড সুফি মুভমেন্টস। তাছাড়া বাহমনি কিংডমের যে মোহাম্মদ গাওয়ানের অ্যাচিভমেন্টটা আছে এক্সট্রা করে যদি কেউ দেখবে মনে করে দেখতে পারো, তবে আমি কিন্তু এটা নোটসের মধ্যে দেইনি বাহমনি কিংডমের কোশ্চেনটা এক্সট্রা। তারপর ইউনিট 3 থেকে মুঘল সাম্রাজ্যের যে পতনের সেই কারণটা তোমরা দেখবে, downfall of the Mughal empire, causes বা ডিফারেন্স ওপিনিয়ন অফ হিস্ট্রিয়ানস বলেও তোমাদেরকে দিতে পারে, ঠিক আছে? তো ইউনিট 3 থেকে মুঘল সাম্রাজ্যের পতনের কারণে এই কোশ্চেনটা দেখার পর রিলিজিয়াস পলিসির উপর দুটা কোশ্চেন আছে। একটা হচ্ছে ঔরঙ্গজেবের রিলিজিয়াস পলিসি, আর একটা হচ্ছে আকবরের রিলিজিয়াস পলিসি। তো ঔরঙ্গজেবের রিলিজিয়াস পলিসির কোশ্চেনটা, এটার সাথে তোমরা একটা পার্ট এভাবে দিতে পারে যে how far he was responsible for the downfall of the Mughal empire, অর্থাৎ মুঘল সাম্রাজ্যের পতনের কারণে, পতনের ক্ষেত্রে ঔরঙ্গজেব কতটা দায়ী ছিল, এই পার্টটা রাখবে রিলিজিয়াস পলিসির মধ্যে ঔরঙ্গজেবের। তারপরে আকবরের রিলিজিয়াস পলিসিটা দেখার চেষ্টা করবে। তো আকবরের রিলিজিয়াস পলিসিটা দেখার সাথে এখানে একটা পার্ট এভাবে দেবে যে এই কোশ্চেনটার সাথে how far Aurangzeb depart from it, অর্থাৎ ঔরঙ্গজেব আকবরের রিলিজিয়াস পলিসিটা কতটুকু পরিবর্তন হয়েছিল বা কতটুকু প্রভাবিত হয়েছিল, এরকম করে একটা পার্ট দিতে পারে। তো এই ইউনিট 3 থেকে আমি তোমাদেরকে তিনটি প্রশ্ন দিলাম, ঠিক আছে? তবে প্রথম দুটি দেখার পর আকবরের রিলিজিয়াস পলিসিটা দেখবে। তারপর ইউনিট 4 থেকে তোমরা দুটি প্রশ্ন দেখবে। এক হচ্ছে তোমাদের যে শিবাজির কোশ্চেনটা আছে, discuss the causes of the rise of Shivaji, assess Mughal Maratha relation till 1707, এরকম করে একটা কোশ্চেন দিতে পারো। বা এই কোশ্চেনটাই আবার তোমাদেরকে দিতে পারে এভাবে যে track the circumstances for the rise of Maratha power with special reference to the rise of Shivaji, rule of Shivaji, এভাবে করে তোমাদের একটা কোশ্চেন আসতে পারে। অর্থাৎ শিবাজির কোশ্চেনটা তোমরা দেখবে। আর দ্বিতীয়ত মুর্শিদ কুলি খানের কোশ্চেনটা দেখবে, ল্যান্ড রেভিনিউ রিফর্মসটা, what are its result, অর্থাৎ মুর্শিদ কুলি খান এবং শিবাজির উপর এই দুটি কোশ্চেন তোমরা ইউনিট 4 থেকে দেখলে তোমরা একটি কোশ্চেন কমন পেয়ে যাবে। তো তোমাদের প্রথম ইউনিট থেকে আমি তোমাদেরকে তিনটি কোশ্চেন দিলাম, দ্বিতীয় ইউনিট থেকে দুটি, তৃতীয় ইউনিট থেকে তিনটি এবং চতুর্থ ইউনিট থেকে দুটি। তো এই প্রশ্নগুলি যদি তোমরা দেখো তোমরা অবশ্যই একটি করে কোশ্চেন কমন পেয়ে যাবে। আর অনেকেই 2 মার্কসের Suggestion দেওয়ার জন্য তোমরা কমেন্ট করো, 2 মার্কসের Suggestion ইউটিউবে আপলোড করা হয় না, আমি যে নোটস দিই সেগুলির মধ্যেই Suggestion করে দিয়ে দিই, সেগুলি পড়লে তোমরা কমন পেয়ে যাবে যারা তোমরা 2 মার্কস কোশ্চেনগুলি নিয়েছো, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের 2nd Semester Back 2024 শিক্ষাবর্ষের Suggestion. Thank you.